সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। নতুন যুদ্ধের সূচনা হয়েছে ইসরায়েল, হিজবুল্লাহ, ফিলিস্তিন, হুতি এবং ইউক্রেন ও রাশিয়া। এই ভয়াবহ যুদ্ধের মধ্যে আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অঘোষিত সংবাদ। জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। এবার ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করল হামাস, চাপের মুখে নেতানিয়াহু সরকার। জানিয়ে দিচ্ছি পাকিস্তানে বেলুচিস্তানে বোমা হামলা, নিহত 4। একই সঙ্গে থাকছে জিজ্ঞাসাবাদের জন্য খুঁজছিল পুলিশ, ব্রাজিল থেকে পালিয়েছেন ইসরায়েলি সেনা। আরও জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চুক্তি চায় হামাস, কঠিন হুঙ্কার। এবং সর্বশেষ জানিয়ে দেব সেই চীনেই নতুন ভাইরাসের হানা, উদ্বেগ বাড়ছে বিশ্বজুড়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার সমর্থন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস, চাপের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা লিরি আলবাগ নামে এক ইসরায়েলি তরুণীর ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিও ঠিক কবে ধারণ করা হয়েছে তা যাচাই করা যায়নি। 2023 সালের 7 অক্টোবর হামাস কর্তৃক গাজায় নিয়ে যাওয়া ইসরায়েলি জিম্মিদের ভিডিও প্রকাশের সর্বশেষ ঘটনা এটি। ভিডিওটিতে 19 বছর বয়সী লিলির বলছে তাকে 450 দিনের বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে। 3.5 মিনিটের ভিডিওটির তারিখ ছিল না, তবে ভিডিওটি সাম্প্রতিক সময়ের বলেই মনে করা হচ্ছে। কাতারের দোহায় শুক্রবার থেকে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে পুনরায় আলোচনা শুরু হয়েছে। এমন সময়ে জিম্মি ভিডিও প্রকাশ করে ইসরায়েলি প্রশাসনের চাপ তৈরি করেছে হামাস বাহিনী। লিলির বাবা মা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সরকারের কাছে জিম্মিদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আবেদন করে বলছেন, মনে করুন আপনার সন্তানরাও সেখানে আছেন। এক বিবৃতিতে পরিবার বলছে, হামাসের পাঠানো ভিডিওটি তারা দেখে শ্বাস নিতে পারছে না, তাদের দম আটকে ধরে আছে। পাকিস্তানের বেলুচিস্তানে বোমা হামলা, নিহত 4 জন। পাকিস্তানের বেলুচিস্তানে তুরবাত শহরে বোমা বিস্ফোরণ হয়েছে। এতে এখন পর্যন্ত অন্তত 4 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরো 32 জন। দেশটির পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। দেশটির আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আহত 5 জনের অবস্থা এখনও আশঙ্কাজনক। তবে বিস্ফোরণের ধরন কেমন তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। বিস্ফোরণের একটি ভিডিও ফুটেজ জিও নিউজের কাছে এসেছে। জিও নিউজ বলছে, রাস্তা দিয়ে বেশ কয়েকটি গাড়ি যাচ্ছিল এবং হুট করেই বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, বিস্ফোরণে পুলিশ সিনিয়র সুপারিনটেন্ডেন্ট জোয়েব মহসিনও আহত হয়েছেন। এছাড়া বিস্ফোরণ তার পরিবারের 6 জন সদস্য আহত হয়। পুলিশ বলছে, বিস্ফোরণের সময় মহসিন ও তার পরিবার ওই এলাকা দিয়েই যাচ্ছিল। নিষিদ্ধ ঘোষিত বেলুচিস্তানে লিবারেশন আর্মি এই হামলার দায় স্বীকার করেছে। বিস্ফোরণে নিহতরা হচ্ছেন নূর খান, আব্দুল ওয়াহাব, ইজাজ এবং লিয়াকত আলী। নিহত চারজনেই বেলুচিস্তানের বিভিন্ন এলাকার বাসিন্দা। জিজ্ঞাসাবাদের জন্য খুঁজছিল পুলিশ, ব্রাজিল থেকে পালিয়েছেন ইসরায়েলি সেনা। ব্রাজিল ছুটি কাটানোর সময় গাজায় যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত এক ইসরায়েলি সেনা দক্ষিণ আমেরিকার দেশটি ছেড়ে পালিয়ে গেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে। পালিয়ে যাওয়ার কিছুক্ষণ আগে ব্রাজিলের কর্তৃপক্ষ ও ইসরায়েলি সেনাকে জিজ্ঞাসাবাদের জন্য খোঁজা হচ্ছিল। তার পরিবার জানিয়েছিল তাকে গ্রেপ্তার করা হয়নি, সে ইসরায়েলে আসতে আগ্রহী এবং যাদের তাকে সাহায্য করা দরকার তারা তাকে সাহায্য করেছে। সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োম ও জানিয়েছে ওই ব্যক্তি ব্রাজিল থেকে পালিয়ে গেছেন। হিন্দু রজব ফাউন্ডেশন নামের একটি সংগঠন ওই সৈন্যের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ধ্বংসযজ্ঞের সময় গাজায় বেসামরিক বাড়িঘর ধ্বংসে জড়িত থাকার অভিযোগ করেন। গাজা যুদ্ধবিরতি নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চুক্তি চায় হামাস, কঠিন হুঙ্কার। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে ইসরায়েলের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব চুক্তিতে পৌঁছাতে চায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা হামাস। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মিডল ইস্ট আই। কাতারের দোহায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে পুনরায় আলোচনা শুরু হয়েছে। এমন সময় দ্রুত চুক্তি স্বাক্ষরের তাগিদ তুলতে ধরেছেন হামাসের সিনিয়র কর্মকর্তা বাসেম নাইম। রয়টার্সকে বাসেম নাইম বলছেন, নতুন দফা আলোচনায় যুদ্ধ, স্থায়ী বিরতি এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের আহ্বান জানান। দোহায় এক বছর ধরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা চলছে। তবে দুই পক্ষের অনমনীয় অবস্থানের কারণেই সাফল্য এখনও ধরা দেয়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু করার জন্য একটি প্রতিনিধি দলকে অনুমোদন দিয়েছে। তবে তিনি প্রকাশ্যে যুদ্ধের স্থায়ী সমাপ্তির কথা অস্বীকার করেই যাচ্ছেন।